আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব যেগুলো আপনার শুনে রাখা অত্যন্ত জরুরি। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজের শরীরের দিকে খেয়াল দিন। আপনি প্রচুর পরিশ্রম করেছেন, কারি কারি টাকা রোজগার করেছেন, পরিবারের সব মানুষদের খুশি করার চেষ্টা করেছেন, ভালোই করেছেন, কিন্তু সব মানুষকে খুশি করতে গিয়ে আপনি নিজের খুশির কথাই ভুলে গেছেন। আসলে আপনার কোনটা পছন্দ, আপনার কোনটা ভালো লাগে, আপনি সেটা নিজেই ভুলে গেছেন। এবার থেকে নিজের পছন্দকেও গুরুত্ব দিন। দেখুন, আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন তাহলে অপরেও আপনাকে গুরুত্ব দেবে না। আচ্ছা বলুন তো, লাস্ট আপনি কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখেছেন? সময় পেয়েছেন? না, সময় পাননি, কারণ আপনি এত ব্যস্ত ছিলেন যে আপনি নিজের দিকে খেয়াল দিতে ভুলেই গিয়েছিলেন। হ্যাঁ বন্ধু, প্রিয় বন্ধু আমার, এবার থেকে নিজের দিকে খেয়াল দিন। এরপরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো সঞ্চয় করা। আপনি রোজগার করেছেন, খরচা করে গেছেন, রোজগার করেছেন, খরচা করে গেছেন, ভালো করেছেন, রোজগার করবো তো খরচা করার জন্য, কিন্তু তার সাথে সাথে সঞ্চয় করে রাখতে হবে। দেখুন, আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক গুরুত্বপূর্ণ কাজে আপনার লাগবে। আজকে হয়তো আপনি সামান্য, আপনার কাছে মনে হচ্ছে যে এই সামান্য টাকা সঞ্চয় করে আমার কী লাভ, কিন্তু পরবর্তীকালে দেখবেন একটা সময় আপনার এই সামান্য টাকাই অনেক বড় কাজে লাগবে। মিলিয়ে নেবেন কথাটুকু। এরপরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টেনশন না করা। কোনো রকম দুশ্চিন্তা করা যাবে না, কোনো রকম টেনশন করা যাবে না। দেখুন, বিধাতা আমাদের পৃথিবীতে এনেছেন, বিধাতার উপর ছেড়ে দিন না। ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানটাকে নিয়ে ভাবুন। বর্তমানে আপনি কোন পরিস্থিতিতে রয়েছেন, বর্তমানে আপনি কি কি করছেন, কতটা নিজেকে খুশিতে রাখতে পারছেন বা অপরকে খুশি দিতে পারছেন, ব্যাস এটা নিয়ে ভাবুন। বর্তমান পরিস্থিতিটাকে নিয়ে ভাবুন, ভবিষ্যৎকে বাদ দেন। অতীতে কি করেছেন, কে দুঃখ দিয়েছে, কে কষ্ট দিয়েছে, কে আপনার থেকে ছেড়ে চলে গেছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, ইত্যাদি ইত্যাদি, এগুলো ভুলে গিয়ে বর্তমানটাকে নিয়ে ভাবুন। তাহলে দেখবেন আপনি ভীষণ খুশিতে থাকবেন এবং সবথেকে বড় হচ্ছে মনে শান্তি পাবেন। আর সবথেকে শেষের পয়েন্টটা তো ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে মেশার চেষ্টা করুন। আপনার যাদের সাথে কথা বলতে ভালো লাগে তাদের সাথে বেশি মেশুন, তাদের সাথে কথা বলুন। যে বা যারা আপনাকে পাত্তা দিচ্ছে না, যে বা যারা আপনার সাথে মিশছে না, দরকার নেই তাদের কাছে সাথে যেচে পড়ে কথা বলতে যাওয়ার দরকার নেই। আপনি আপনার স্মার্টনেস অনুযায়ী চলুন না, আপনি আপনার গুরুত্বটাকে বজায় রাখার চেষ্টা করুন। যে আপনার সাথে কথা বলতে চাইছে না, দরকার নেই জোর করে তার সাথে যেচে পড়ে কথা বলার, বরং যে আপনাকে পছন্দ করছে তার সাথে বেশি মিশুন, তার সাথে বেশি কথা বলুন। আপনার যার সাথে কথা বলতে ভালো লাগছে বা আপনার যার কথা শুনতে ভালো লাগছে, আপনি তার কথা শুনুন, তার সাথে মিশুন। মধ্য কথা হচ্ছে মনটাকে খুশি রাখতে হবে। কোনো রকম টেনশন করা যাবে না, কোনো রকম দুশ্চিন্তা করা যাবে না। কি হারিয়েছেন কি নেই এসব না ভেবে যতটুকুন পেয়েছেন তাতেই বিন্দাস থাকুন, তাতেই খুশি থাকুন, ব্যাস। আর একটা কথা মনে রাখবেন, যতদিন বেঁচে থাকবো ততদিন হেসে খেলে কাটাবো, ব্যাস। এটাই হচ্ছে সর্বপ্রথম এবং গুরুত্বপূর্ণ আপনার জীবনে, যেটা আপনার জেনে রাখা অত্যন্ত জরুরি। প্রয়োজনে আপনার আবারও প্রথম থেকে শুনে নিন।